Saudi আরবের শীর্ষ ধনী পরিবারের মধ্যে অন্যতম তিনি। বিশ্বের বড় বড় সব জরিপেই তিনি মাল্টি বিলিয়নিয়ার, কিন্তু এখন তার কোনো সম্পত্তি নেই। আল্লাহকে সন্তুষ্টি করার জন্য আল্লাহর পথে দান করে দেন প্রায় পঁয়ষট্টি হাজার কোটি টাকা। এখন তাকে বলা হয় সম্পদহীন বিলিয়নিয়ার। কথা বলছিলাম মহান ধনকুবের sulaiman abdul aziz al rajhi প্রসঙ্গে। আব্দুল আজিজের জন্ম একটি দরিদ্র পরিবারে। স্কুল জীবনে পিকনিকের জন্য মাত্র এক রিয়াল চাঁদা ধরা হয়েছিল, কিন্তু সেই এক রিয়াল চাঁদা দেওয়ারই সামর্থ্য ছিল না তার পরিবারের। এজন্য অনেক কান্না করতে হয়েছিল তার। কিন্তু পরীক্ষায় ভালো রেজাল্ট করার কারণে তার স্কুলের এক শিক্ষক তাকে এক রিয়াল পুরস্কার হিসেবে দেন, আর সেই পুরস্কার দিয়েই তিনি পিকনিকে যান। পড়ালেখা শেষ করার পর কয়েকটি রুম ভাড়া করে তিনি ব্যাংক ব্যবসা শুরু করেন। ভাগ্য সাথে থাকায় আর মেধা ও পরিশ্রমের জোরে সফলতা খুঁজে পান। অল্প সময়ের ব্যবধানে পুরো সৌদিতে ব্যাপক পরিচিতি পায় তার ব্যাংক। সৌদির সবচেয়ে বড় ইসলামী ব্যাংকের মালিক sulaiman abdul aziz. ব্যাংক, বাগান, পোলট্রি সহ আরও অনেক ইন্ডাস্ট্রির মাধ্যমে sulaiman abdul aziz প্রায় পনেরো লাখ মানুষের কর্মসংস্থান গড়ে তুলেছিলেন। সৌদি আরবের আল কাশিম শহরে আব্দুল আজিজের একটি বিশাল খেজুর বাগান রয়েছে। এই খেজুর বাগানটিতে প্রায় দু লক্ষ গাছে প্রতি বছর দশ হাজার টনেরও বেশি খেজুর উৎপাদন হয়। সেই বাগানটিও তিনি দান করে দেন আল্লাহর পথে। বর্তমানে এই বাগান থেকে যা আয় হয় তা খরচ করা হয় মক্কা ও মদিনার মানুষের ইফতারে। বিশ্বের বিভিন্ন দেশে মসজিদ নির্মাণের জন্য অর্থ দেয়া হয় এই বাগান থেকে। গিনেস ওয়ার্ল্ড বুক রেকর্ড অনুযায়ী খেজুর বাগানটি বিশ্বের সবথেকে বড় দানকৃত বাগান। বিখ্যাত মার্কিন সামরিক ফোর্বস ম্যাগাজিনের জরিপে বিশ্বের সবথেকে দানশীল ব্যক্তির তালিকায় তার অবস্থান কুড়িতম। দু হাজার এগারো সালে হঠাৎ করেই তিনি সাত বিলিয়ন ডলার সম্পদ দান করে দেওয়ার ঘোষণা দেন। এরপরেই তিনি Sulaiman bin Abdul Aziz foundation তৈরি করেন। ফাউন্ডেশনের নামে তিনি দান করে দেন বাংলাদেশের টাকায় প্রায় পঁয়ষট্টি কোটি টাকা, বর্তমানে যার মূল্য চোদ্দ লাখ কোটি টাকা। এত ধন সম্পদের মালিক হয়েও তিনি তার অতীতকে ভুলে যাননি। স্কুলের সেই শিক্ষককে খুঁজে বের করে তাকে একটি বড় বাড়ির সামনে নিয়ে এসে বলেন, আজ থেকে এই বাড়িটি আপনার, আর আপনার সমস্ত খরচও আমি বহন করব। এক সাক্ষাৎকারে তার সমস্ত সম্পদ দান করার পর তার অনুভূতি কি তা জানতে চাওয়া হয়। সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এখন আমি অনুভব করছি আমি স্বাধীন, পাখির মতো মুক্ত। আমি আমার আল্লাহর সামনে এখন ভরহীন অবস্থায় দাঁড়াতে পারব।
মানবতার জন্য দু হাজার বারো সালে আব্দুল আজিজকে দেয়া হয় বাদশাহ ফয়সাল আন্তর্জাতিক পুরস্কার। তবে বিরানব্বই বছর বয়সী আব্দুল আজিজের কাছে এসব পুরস্কার কিছুই নয়। তিনি পেতে চান সেই মহান পুরস্কার যা পাওয়া যাবে তার মৃত্যুর পর পরম করুণা আল্লাহর নিকট থেকে। Bureau report, Nobin news.